darjeeling-এর মহাকাল মন্দির পাহাড়ের কোলে এক আধ্যাত্মিক স্পর্শ। darjeeling মানেই চা বাগান, কাঞ্চনজঙ্ঘা আর মল রোডের জমজমাট ভিড়। কিন্তু এই ম্যাল রোডের থেকে মাত্র কয়েক মিনিট হাঁটা পথেই লুকিয়ে আছে এক অসাধারণ আধ্যাত্মিক স্থান, মহাকাল মন্দির। অবজারভেটরি হিলের চূড়ায় অবস্থিত এই মন্দিরে পা রাখলেই ভিন্ন এক অনুভূতি মেলে। চারপাশে প্রার্থনার পতাকা, ঘণ্টার শব্দ, ধূপের গন্ধ আর শঙ্খধ্বনি মিলেমিশে যেন অন্য জগতে নিয়ে যায়। এক সময় এখানেই ছিল ভুটানিজ বৌদ্ধ মঠ দর্জে লিং মঠ, যেখান থেকেই darjeeling নামটির উৎপত্তি। পরে গুর্খাদের আক্রমণে এই মঠ ধ্বংস হয়, কিন্তু শূন্য হয়নি পাহাড়। স্থানীয় হিন্দুরা এখানে স্থাপন করেন মহাকাল শিবলিঙ্গ। আজও এই জায়গায় পাশাপাশি শোনা যায় হিন্দু মন্ত্র উচ্চারণের আর বৌদ্ধ প্রার্থনার এক অসাধারণ মিলন। চলুন আজকে তাই চাক্ষুষ করি। এখানে হিন্দু পুরোহিত ও বৌদ্ধ ভিক্ষু একসাথে প্রার্থনা করেন, যা খুবই বিরল দৃশ্য। পাহাড়ের গায়ে ছোট ছোট মন্দির ছড়িয়ে আছে, Shiv, বিষ্ণু, গণেশ সহ নানা দেবতা। কাঞ্চনজঙ্ঘার অপূর্ব দৃশ্য মন্দির প্রাঙ্গণ থেকে চোখে পড়ে আবহাওয়া ভালো থাকলে। পথে প্রচুর বানর দেখা যায়, তাই ব্যাগ এবং খাবার সামলে চলা দরকার। ম্যাল রোড থেকে পায়ে হেঁটে 10-15 মিনিটেই পৌঁছানো যায় এখানে। সকাল সকাল গেলে শান্ত পরিবেশে উপভোগ করতে পারবেন প্রার্থনা এবং পাহাড়ের দৃশ্য। ছবি তুলতে চাইলে বাইরে থেকে তুলতেও পারবেন। তবে রাস্তাটি একটু চড়াই, তাই উপরে ওঠার সময় একটু দাঁড়িয়ে আস্তে আস্তে উঠবেন, তাহলে আর কোনো সমস্যা থাকবে না। darjeeling ভ্রমণে ম্যাল রোড ঘুরে বেড়ানোর ফাঁকেই মহাকাল মন্দির একবার অবশ্যই আসা উচিত। আর যদি হয় শ্রাবণ মাসের সোমবার, তাহলে উপরে তো রয়েছে এক আলাদাই চমক। চলুন তাহলে দেখে নেওয়া যাক। বর্ষার darjeeling ভ্রমণের আজ ছিল আমাদের দ্বিতীয় দিন। সকাল থেকেই darjeeling য়ে পড়ছিল বৃষ্টি, চারিদিক কুয়াশায় ঢাকা এবং মেঘে পরিপূর্ণ। গোটা darjeeling কেই মুড়িয়ে রেখেছিল এক চাদরে। চারিদিকের দৃশ্যমানতাও ছিল খুব কম। আমরা রেডি হয়ে হোটেল থেকে বেরিয়ে পড়লাম। হোটেলটি ছিল আমাদের আপার টুংসুং রোডের একদম সামনেই। সে সম্পর্কে আগের ব্লগে বলেছি, জানতে চাইলে দেখে নেবেন আমাদের হোটেলের রিভিউ। আজকে বলবো আমরা এক অন্য গল্প। আজকে darjeeling য়ের থাকবে এমন গল্প যা আপনারা অন্য ব্লগে শোনেননি এবং দেখেননি, কারণ আজ হচ্ছে বিশেষ একটি দিন।
क्या टैक्सी का स्टैंड है सारे रिजर्व।
রাস্তা দিয়ে যখন হাঁটতে যাচ্ছিলাম তখন চারিদিকেই কিন্তু ছিল লোকাল লোকজনেরই ভিড়, ট্যুরিস্ট তেমন নেই। হ্যাঁ, যেটা বলছিলাম, আজ ছিল বিশেষ একটি দিন। কী দিন? আজ ছিল শ্রাবণ মাসের সোমবার। আর শ্রাবণ মাসের এই সোমবারে আমরা সকালবেলায় ঠিক করলাম যাব হচ্ছে মহাকাল মন্দিরে। মহাকাল মন্দিরে শ্রাবণ মাসের সোমবারে খুব দারুণ আয়োজন হয়। সেই আয়োজন আপনারাও চাক্ষুষ করবেন। আমরা হোটেল থেকে বেরিয়ে সোজা হেঁটে চলে এলাম ম্যালের সামনে। ম্যালে বাঁদিকে ভানু ভক্তর যে মূর্তি আছে তার বাঁদিকেই কিন্তু এই স্কুটি ভাড়া পাওয়া যায়। আকাশ ভালো থাকলে আমরা এখান থেকে বাইক ভাড়া নিয়ে রাইডে যেতাম, কিন্তু তা ক্যান্সেল করলাম। এখানে ভাড়া 1000, 1200, 1800 এরকম গাড়ি ভেদে আলাদা আলাদা হয়। ভানুভক্তের মূর্তির সামনে দাঁড়িয়ে কিছু ছবি নেওয়ার পর এবং চারিদিকের আবহাওয়া অনুভব করার পর আমরা এগিয়ে চললাম নিউ মহাকাল মার্কেট লেখা এই বোর্ড, যেখানে অবজারভেটরি ভিউ পয়েন্ট রয়েছে সেই রাস্তা দিয়ে। যদিও নিউ মহাকাল মার্কেট এখন আর এখানে বসে না। এই রাস্তা দিয়ে আমাদের যাওয়ার মূল উদ্দেশ্য ছিল মহাকাল মন্দিরে যাওয়া। এরপরে আমরা চলে আসলাম একদম মহাকাল মন্দিরের সামনে। মহাকাল মন্দিরের এই নিচে চটি খুলে উপরে উঠতে হয়। আবার ইচ্ছে করলে আপনারা চটি পরেও উঠতে পারেন, উপরেও খোলার জায়গা থাকে। আমরা মহাকাল মন্দির থেকে আস্তে আস্তে উপরের দিকে সিঁড়ি বেয়ে উঠতে থাকলাম।
আজকে 28শে জুলাই সোমবার, আর আজকে শ্রাবণ মাসের সোমবার। আজকে শ্রাবণ মাসের সোমবার বিশেষ দিন।
উপরে ওঠার পথেই বিক্রি হচ্ছিল ফুল, বেলপাতা, দুধ থেকে সকল কিছু।
আর আজকে একটু উপরে উঠে আমরা মহাকাল মন্দির, বাবা মহাকালের দর্শন করে নেব।
এরকম ভরা মনসুনের সিজনে চারিদিকে চলছিল খুব হাওয়া, আর মেঘেরা যেন জড়িয়েই ছিল পাহাড়ের চারিদিক। তার মাঝেই আমরা আস্তে আস্তে উপরের দিকে উঠে গেলাম। কিছুক্ষণ উপরে ওঠার পর প্রথম ধাপিতেই অপেক্ষা করছিল আমাদের জন্য চমক। আমরা মহাকাল মন্দিরে এসেছিলাম যে আজকে শ্রাবণ মাসের সোমবারে জল ঢালার খুব ভিড় হবে, কিন্তু এখানে প্রসাদেরও যে এত সুন্দর আয়োজন তা আমরা কল্পনাতেও ভাবিনি।
শ্রাবণ মাসের সোমবার, আর তাতে প্রসাদ পেয়ে গেলাম মহাকাল মন্দিরে। খুব ভালো দিনে চলে এসেছি। আর এখানে প্রসাদ বিতরণ হচ্ছে খুব সুন্দর সিস্টেমেটিক ওয়েতে। এখানে থালা নেওয়া, চামচ, আর তারপর খিচুড়ি, আর যাই হোক এগুলো দিয়েছে। এখন প্রসাদ গ্রহণ করব। আবার এখানে চাও দেওয়া হচ্ছে, চাও নেব। প্রসাদের স্বাদ কিন্তু দারুণ, খুব সুন্দর খেতে। আর এটা কিন্তু বিশেষ সোমবারেই পাওয়া যাচ্ছে এখন শ্রাবণ মাসে। তা শ্রাবণ মাসের সোমবারে যদি darjeeling থাকেন তো অবশ্যই মহাকাল মন্দিরে সকাল সকাল চলে আসবেন। জল ঢালতে আসতে পারলে ভালো, আরও তার সাথে প্রসাদ তো থাকছেই।
বল কেমন?
খাবারের স্বাদ দুর্দান্ত। বাবা মহাকালের কৃপা।
জয় মহাকাল।
জয় মহাকাল। সকালবেলায় কুয়াশা ঢাকা একটা মায়াবী পরিবেশ। পাহাড়ে ওঠার সময় যেন মনে হয় একটু শ্বাসকষ্ট হচ্ছে, হাই অল্টিটিউড। তারপরে ওপরে ওঠার পরে দেখছি প্রচুর মানুষের সমাগম। সোমবার বলে শ্রাবণ মাস, যারা ধর্মপ্রাণ মানুষ তারা জল ঢালার চেষ্টা করছেন মহাকালের মাথায়। বাবা মহাকালের কৃপা সকলের ওপরে বর্ষিত হোক, এই শুভকামনা জানাচ্ছি।
চারিদিকে সকলেই প্রসাদ গ্রহণ করছে, একটা দারুণ ভব্য পরিবেশের তৈরি হয়েছে। আর বয়স্ক মানুষদের অবশ্যই উপরে আসতে সমস্যা হবে, কিন্তু কিছুটা ধাপে ধাপে এগিয়ে যদি রেস্ট নিয়ে নেয় তাহলে কোনো সমস্যা হবে না। সামান্য কিছুটা এগিয়ে গিয়ে একটু সময় লাগবে, কিন্তু উপরে চলে আসতে পারবে। আর নামার সময় সমস্যাটা আর থাকবে না। মন্দিরে এরকম শ্রাবণ মাসের সোমবারে darjeeling থাকলে মিস করবেন না।
পাশেই বিক্রি হচ্ছিল ফুল, বেলপাতা, নানান রকম প্রসাদ এবং অনেক কিছু। সেই সম্ভারে চারপাশে ছিল খুব ভিড়। সেখান থেকে ডান দিকেই একটি মন্দির ছিল, বৌদ্ধ মন্দির। সেখানে বৌদ্ধ রীতিনীতিতে রীতিমতো প্রার্থনা চলছিল, যা এক মিলনের অভূতপূর্ণ নিদর্শন। একদিকে মহাকালের মন্দির এবং তার পাশেই রয়েছে বৌদ্ধদের প্রার্থনাস্থল, আর তার সামনেই চলছিল শ্রী শ্রী গণেশের পূজা অর্চনা।
এখানে আছে গণেশজির মূর্তি, পূজা চলছে।
মন্দিরের এখানেই কিন্তু শেষ নয়, আসলে মন্দিরের এখানে শুরু। আমরা এখানে প্রসাদ এবং চা খেয়ে এবং এই তিনটি স্থান দেখে আস্তে আস্তে উপরের দিকে উঠতে থাকলাম। উপরের দিকে কিছু ধাপ এগিয়েই আবার পেলাম আবার কিছু মন্দির, যেখানে চলছিল আরও কিছু দেবদেবীর উপাসনা। এখানে চারপাশে রয়েছে প্রচুর বাঁদর এবং তারা প্রসাদ গ্রহণের জন্য উদ্গ্রীব হয়ে রয়েছে। আর সামনেই এখানে রয়েছে কিছু মন্দির, সেগুলো দর্শন করে এবং প্রকৃতিকে অনুভব করে তার ছোঁয়া গায়ে লাগিয়ে আমরা আবার উঠে যেতে থাকলাম এর পরের ধাপের দিকে, তাও আস্তে আস্তে চড়াইয়ের দিকে। আর যতই উঠতে থাকছিলাম উপরের দিকে, বাঁ পাশে ছিল লম্বা লাইন জল দেওয়ার জন্য। হাঁটতে হাঁটতে আমরা পৌঁছে গেলাম একদম মন্দিরের পাহাড়ের চূড়ায়, একদম শেষের ধাপে। আর ওখান থেকেই নিচে দেখা যাচ্ছিল অগণিত মানুষের এক লম্বা লাইন পাহাড়ের নিচ পর্যন্ত।
প্রত্যেকেই ভক্তি নিবেদনের জন্য হাতে জল নিয়ে দাঁড়িয়ে রয়েছে। এই উপরে উঠলে দেখা যায় প্রচুর বৌদ্ধ পতাকা চারিদিক ঢেকে রয়েছে। যেমন এখানে সামনেই রয়েছে বৌদ্ধ প্রেয়ারের নানা প্রতীক এবং নানা প্রথা, ঠিক তার পাশেই সহাবস্থান করছে হিন্দু রীতিনীতিতে পুজো এবং এখানে পূজিত হচ্ছেন স্বয়ং Mahadev.
সূর্যায় স্বাহা। ওম অম্বিকে মার্গে নমো নমঃ।
हरिहरयमामृतात् दुःखदारिद्र्यं शवहरणं नमामि शङ्कर भवानि भोले। हर हर शङ्कर Shiv शरणं। श्रीर्वर्चस्वमायुष्यमारोग्यमविदात्स्वपवमानं महीयते। धान्यं धनं पशुं बहुधनलाभं शतं संवत्सरं दीर्घ।
মহাকাল মন্দিরের পাশ দিয়ে রয়েছে 12টি জ্যোতির্লিঙ্গের প্রতীক। এখানে পরপর 12টি জ্যোতির্লিঙ্গ সাজানো রয়েছে সেই আদলে, এবং প্রতিটি জ্যোতির্লিঙ্গেই জল দেওয়া চলছে এবং সামনেই রয়েছে একটি করে পুরোহিত। এরপর হাঁটতে হাঁটতে আমরা চলে এলাম 12 জ্যোতির্লিঙ্গ দর্শনের পর পাশেই মূল মহাকাল মন্দিরের দরজার সামনে। ভিতরে জল দেওয়ার পর বাইরে নন্দীর মাথায় জল দিচ্ছিল সকলে। আমরা সকলেই তা দেখে ফেরার দিকে অগ্রসর হলাম। আজকের মতো এপিসোড এখানেই শেষ, কিন্তু আমাদের ভ্রমণ শেষ হয়নি। এর পরের দিনের লোকাল মার্কেট, চকবাজার মার্কেট নিয়ে আসছি পরবর্তী ভিডিওতে।
আমাদের মহাকাল মন্দির ভ্রমণ হয়ে গেল। এবার আমরা যাব এই কাঞ্চনজঙ্ঘা ভিউ যে অবজারভেটরি পয়েন্ট আছে সেখানে ভ্রমণের জন্য। রাস্তাঘাট ফাঁকা।
আশা করি আপনাদের পাশে পাবো, তাই একটা সাবস্ক্রাইব করে অবশ্যই সাথে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।